Hello everyone, good morning, welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আজকে আরও একটা নতুন blog শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে। সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে, তো স্কিপ না করে সবাই পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। যারা চ্যানেলে নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখলেই সকাল সকাল কিন্তু কিচেনে গিয়ে সকালে ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, আর আমরা কিন্তু খেয়েও নিয়েছি। আর এখন এই যে অর্কর জন্য রান্না হয়ে গেছে, এখন অর্ককে খাওয়াবো। হ্যাঁ, আজকে অর্ককে একটু দেরি করে খাওয়াচ্ছি, কেননা ও আজকে উঠতে একটু লেট করেছে, আর ওর রান্নাটা আজকে একটু দেরি করেই করেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি দুপুরে রান্নার জন্য। সবজিগুলো সব কাটা হয়ে গেছে, অর্কর জন্য খিচুড়ি করব, তার জন্য সবজি কাটা হয়ে গেছে। আর এখানে দেখো কাঁচা কলা আর আলু কেটে নিয়েছি সিদ্ধ করব বলে। তো চলো এখন প্রেশার কুকারে সিদ্ধ হতে দিই। আর এদিকে কিন্তু আমার ডালটা হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। বিউলির ডাল করেছি আজকে, আর বিউলির ডালটাই আমরা বেশি পছন্দ করি। তো যাই হোক, অর্কর খিচুড়ির জন্য তো সবজি কাটা হয়ে গেছে। এই যে কাঁচা কলার কোপ্তার জন্য কাঁচা কলা আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন বের করে নিয়ে এটার মধ্যে অর্কর খিচুড়িটা চাপিয়ে দেবো। আর ভাতের মধ্যে কিন্তু অর্কর জন্য একটা ডিম সেদ্ধ করতে দিয়েছি, আসলে একটা ডিম হলে ভাতের মধ্যে দিয়ে দিই। তো যাই হোক, এখন কলাগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেবো, আর এর মধ্যে যে উপকরণগুলো দেবো সেগুলো কিন্তু আমি সব রেডি করেই রেখেছি। তো পুরোটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর কাঁচকলার কোপ্তা কিন্তু আমি এর আগে কোনো দিন বানাইনি। ওই যে বললাম, আমি কিন্তু খুব একটা রান্না সেরকম জানি না, এখানে কোয়ার্টারে এসেই কিন্তু সব কিছু শেখা আমার। আসলে বিয়ের আগে কোনো দিন রান্না করতে হয়নি তো, তাই সেভাবে কিন্তু রান্না সত্যি জানি না। তবে একে একে করতে করতে কিন্তু সব শিখে গেছি। তো এই যে দেখো কাঁচা কলার খোসাগুলো সব ছাড়ানো হয়ে গেছে, আর আলুর খোসা তো প্রথমেই ছাড়িয়ে সেদ্ধ করেছি। তো এগুলোকে এখন ভালো করে ম্যাশ করে নেবো। আর খুব গরম আছে বলে ম্যাশারটা দিয়ে ম্যাশ করছি। আর এই ম্যাশারটা কিন্তু অর্কর খিচুড়ি ওকে ম্যাশ করে খাওয়াতে হয়, আর ওই জন্য এটা নেওয়া। আর আজকে জানো তো অর্ক কিন্তু অনেকটা পরিমাণে দুষ্টুমি করেছে, ওই জন্য রান্না আজকে শুরু করতেও অনেক লেট হয়ে গেছে। এখন কিন্তু অর্ক ঘুমাচ্ছে, ওকে স্নানও করানো হয়নি, 1টা বেজে গেছে আজকে। তো যেহেতু ঘুমাচ্ছে ঝটপট করে রান্নাগুলো সেরে নেবো। তো দেখো এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, বেসন, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়েছি আর নুন দিয়েছি। তো ভালো করে এটাকে মেখে নেবো।
আর আজকে না আবহাওয়াটা খুব ঠান্ডা ঠান্ডা, দুদিন ধরে কিন্তু বৃষ্টি পড়ছে, আর ওই জন্য অর্ককে স্নান করানোর তাড়া কিন্তু নেই। ও যদি তাড়াতাড়ি উঠে পড়ে তো স্নান করিয়ে দেবো, দেরি হলে কিন্তু ওর গাটা হালকা করে মুছে দেবো। আর অর্কর খিচুড়িটা আজকে রেডি করতে একটু দেরি হয়েছে, কেননা ওই যে ডালটা সিটি মারা ছিল, এছাড়াও কাঁচকলা আলুটা সেদ্ধ করেছি, আর ওই জন্য একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, চলো এখন এগুলো ভেজে নিই। আর এটা কিন্তু ডিপ ফ্রাই করিনি, দেখতেই পাচ্ছ খুব হালকা তেলে কিন্তু ভেজে নিচ্ছি। আর যেহেতু দুবেলার জন্য করছি তাই অনেকটাই কিন্তু করেছি। দুটো বড় বড় কাঁচা কলা নিয়েছিলাম আর দুটো আলু দিয়েছি। আর কাঁচা কলার কিন্তু কোপ্তা কোনো দিন খাইনি ঠিকই, তবে কাঁচা কলার সবজি কিন্তু আমাদের বাড়িতে করা হয়, খুব একটা ভালো খেতে লাগে না বলে আজকে একটু নতুন ট্রাই করছি। তো এই যে দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, কতগুলো হয়েছে দেখো। এর মধ্যে দুটো কিন্তু অর্কর খাওয়াও হয়ে গেছে। ঘুম থেকে উঠেছে, তোমাদের আর বলা হয়নি। ওই যে যখন এগুলো ভাজছিলাম তখনই কিন্তু অর্ক ঘুম থেকে উঠে পড়েছে। তো ওর কাছে একটু যেতে হয়েছিল, ঘুম থেকে উঠেই আমাকে ওর দরকার, তার জন্য কিন্তু একটু যেতে হয়েছিল। আর এসে এসে দেখছো তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ টমেটো ভেজে নিয়েছি, তারপরে আদা রসুন শুকনো লঙ্কা আর কিছু কাজু বাদাম পেস্ট করে ওটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ কষিয়ে নিয়ে কিন্তু এই যে দেখো পেস্ট করে নিয়েছি পুরোটা। আর মশলাটা কষানোর সময় কিন্তু জিরে ধনে আর হলুদ গুঁড়ো দিয়েছিলাম। তো যাই হোক, আরও একবার তেল দিয়েছি, তার মধ্যে একটু জিরে, তারপরে এই যে পেস্টটা দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ কষিয়ে নিয়ে কিন্তু জল ঢেলে দেবো। আর আজকে রান্না বলতে ওই যে ডাল করেছি আর এই যে কাঁচকলার কোপ্তা। ডিম তো নিয়েছিলাম, তবে ওই যে অর্ক উঠে পড়েছে, আর কোনো রান্না হবে না। যতদূর হয়েছে এটা দিয়ে কিন্তু আমাদের কাজ চালাতে হবে। তো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর এখন এই যে দেখছো অর্কর পাপাকে খেতে দিয়ে দেবো। আসলে রান্নাটা চাপাতে আজকে দেরি হয়েছে, তো ওই জন্য কিন্তু সবার খিদেও পেয়ে গেছে। তবে অর্কর কিন্তু খিদে পায়নি, ওই যে ও একটু লেট করে খেয়েছে সকালে, ওই জন্য ওর এখনও খিদে পায়নি। ওকে একবার খাওয়াতে গেলাম, ও কিছুতেই খেলো না। তবে খাবারটা রেখে দিয়েছি, আরও একবার গরম করে ওকে খাওয়াবো। একটু অন্তত খেয়ে নিলে আর খাওয়াতাম না, তবে একটু খাওয়াতে পারিনি। তবে চলো খাওয়া দাওয়া করে নিই। আসলে খাওয়া দাওয়া হয়ে গেলে মনে হয় অনেক কাজ হয়ে গেছে। এরপরে ঝাড়ু পোছা ছিল, তারপরে স্নান করেছি, তারপরে যে রেডি হয়ে দেখছো লিফটের মধ্যে চলে এসেছি। কোথায় যাব বলো তো? যাচ্ছি আমাদের পাশের বিল্ডিংয়ে একটা বাঙালিদের পরিবারে, ওদের ঘরে আজকে ইনভিটেশন ছিল। তো অর্ক না আজকে দুপুরে একদম খেতে পারেনি, ওই যে বললাম রেখে দিয়েছি গরম করে খাওয়াবো। গরম করে দুবার খাওয়ানোর চেষ্টা করেছি, কিছুতেই ওকে খাওয়াতে পারিনি। তবে এখন দেখো বিস্কুট খাচ্ছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো ভাবছি যে এখান থেকে ঘুরে গিয়ে বাড়ি গিয়ে দুধ খাইয়ে দেবো। এখানে কতক্ষণ থাকতে হবে জানি না, আসলে এরা নতুন এসেছে কোয়ার্টারে, আর অর্কর পাপার পরিচিত, তাই দেখা করতে এসেছি। তো দেখো ঘরে চলে এসেছি, আর এখানে এসে অর্ক কিন্তু খুব খুশি হয়েছে।
ওই যে একটা আঙ্কেল আছে, প্রথমে কিন্তু ওনার কোলে যাচ্ছিল না, যেই বলেছে চকলেট দেবে তখনই কিন্তু চলে গেছে। তো ওই যে অর্ককে চকলেটই দিচ্ছে। আর এনাদের ঘরে এলে কিন্তু অর্ক প্রত্যেক দিন একটা করে ক্যাডবেরি নিয়ে যায়, জানো তো। আসলে ও বাচ্চা তো, সবাই কিন্তু ওকে প্রচণ্ড ভালোবাসে। তো ওখানে তো কিছুক্ষণ গল্প করে চলে এসেছি আমি। অর্কর পাপা কিন্তু এখনও ছিল ওখানে। আর আমি এসে এই যে রাত্রে খাবার বানাতে লেগেছি, পরোটা করব, আটা মেখে একদম সবগুলো একসাথে বেলে নিয়েছি, তারপরে করে নিয়েছি, তাহলে একটু তাড়াতাড়ি হবে। আর আজকে না অর্ক আর নিচে খেলতে পাইনি, ওই যে একজনদের ঘরে গিয়েছিলাম ওখানেই খেলেছে, আর ওখানে বেশ মনটাও ভালো ছিল। তবে ঘরে আসার পরে একটু বায়না ধরেছিল নিচে যাবে বলে, ওই জন্য ওর পাপাকে বলেছিলাম ওকে একটু ঘুরিয়ে আনো। তো ওকে ওই 10 মিনিট মতো নিচে খেলা করিয়ে এনেছে। আর এখন আমার খাবার দাবার সব রেডি হয়ে গেছে, আমাদের অর্কর দুটোই। তো এখন আমরা খেয়ে নেবো। আর অর্ককে সন্ধেবেলায় দুধ খাইয়েছি তো, ওই জন্য ওর খিদেটা এখনও পাইনি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর এরপরে কিন্তু অর্ককে খাওয়ানো আছে, তবে সেটা আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব না, আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই প্লিজ পাশে থেকো, যাতে আরও এগিয়ে যেতে পারি, আরও অনেক নতুন নতুন vlog তোমাদের সামনে আনতে পারি। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভালো লাগলে like comment share করে দিও। তো আজকের মতো এখানেই টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা নতুন ভ্লগে।